পানকৌড়ি পাখির ঠোঁটে ভর করে প্রতিদিন সূর্য আসে, চাতকের ছোট্ট ডানায় পাখা মেলে সজল বর্ষা, ভিজিয়ে দিয়ে যায় হৃদয়ের সব অলিন্দ। চিরনতুন চিরতরুণ হয়ে বেঁচে থাকে সত্য সম্পর্ক আর সুন্দর যা কিছু। পলক তোলা থেকে ফেলা অবধি অনিমেষ অপেক্ষায় থাকা, স্মৃতির পাতায় খুঁজে নেয়া প্রিয় মুখ, চেনা কণ্ঠ, প্রিয় কিছু শব্দ যা চির নতুন। অপেক্ষা একটা ভোরের, ঘাসের বুকে জমে থাকা ছোট্ট শিশির বিন্দু যেন এক একটা সাতরাঙা পৃথিবী। দরজায় কড়া নেড়ে জানান দেবে, এই তো তোমার পৃথিবী, সব দিলাম, এবার কষ্ট ভোলো।